হ্যালো ফ্রন, আমি Shop Queen থেকে সেতু বলছিলাম। কেমন আছেন সবাই? নমস্কার, আদাব, শুভ দুপুর। আশা করবো যারা জয়েন করছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমাকে দেখা যাচ্ছে কিনা কিংবা শোনা যাচ্ছে কিনা একটু জানিয়ে দিবেন প্লিজ। ক্যাপশনে লিখে দেওয়া আছে। এই লাইভে একটা লটারি আছে, সো অ্যাক্টিভ কমেন্ট করতে হবে। কে কে অ্যাক্টিভ আছেন এসে একটা হাই হ্যালো লিখতে হবে কিংবা অ্যাক্টিভ লিখতে পারেন, হ্যাঁ। এবং সেটার সাথে হচ্ছে যে এটা আসলে বিছানার চাদরের স্পেশাল একটা লাইভ হবে। আমি মিক্স কটনের হচ্ছে যে কিছু বিছানার চাদর পাঁচশো পঞ্চাশ টাকা দেখিয়ে দিব, সাথে হচ্ছে বাটিকের চাদর রয়েছে সেগুলো দেখিয়ে দিব, এবং সেটার সাথে হচ্ছে যে কিছু হচ্ছে যে মোমবাটিকের চাদর রয়েছে টুয়েলভ কটনের, পিওর টুয়েলভ কটনের, সেগুলো দেখিয়ে দিব। মিক্স কটন আছে, সাথে হচ্ছে পিওর টুয়েলভ কটনও রয়েছে। আশা করছি শেষ পর্যন্ত সবাই আমাদের সাথেই থাকবেন। কিছুক্ষণ আগেও আমি একটা লাইভ করেছি, একটা স্টিচ কালেকশনের কুর্তি এবং হচ্ছে যে আনস্টিচ থ্রি পিসের একটা লাইভ করেছি। আপনারা চাইলে সেই লাইভটা দেখেও অর্ডার কনফার্ম করতে পারেন। এবং সকাল থেকে পেজে প্রচুর পরিমাণে স্টিল পিকচার আমরা পোস্ট করে দিয়েছি, সেটা দেখেও অর্ডার কনফার্ম করতে পারেন। এবং আমাদের পেজে হচ্ছে যে কি চলছে, একটা ঈদ কন্টেস্ট চলছে। যারা যারা এখনো ঈদ কন্টেস্টে অংশগ্রহণ করেনি তারা ঈদ কন্টেস্টে অংশগ্রহণ করতে পারেন। অনেক কিছু গিফট থাকছে ঈদ কন্টেস্টের জন্য। আচ্ছা, দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে? আচ্ছা, thank you দিয়ে আছে। নমস্কার দিয়ে, নমস্কার, হাই হ্যালো, শুভ দুপুর। খেয়েছো তো? না, এখনো আমাদের খাওয়া দাওয়া হয়নি, এখন আমাদের লাঞ্চ আসে নাই মনে হয়, আসছে এখনো আসে নাই। দুটোর দিকে হয়তো বা লাঞ্চ আসবে, তারপর হচ্ছে যে সবার খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। অ্যাক্টিভ কেমন আছেন? সে তো দিয়ে আছি, ভালো আছি। আপনারা কেমন আছেন? তাহলে শুরু করে দিই। হ্যাঁ, যে যেখান থেকে দেখছেন, এখন কথা হচ্ছে এই লাইভে লটারি আছে। যারা যারা লটারিতে অংশগ্রহণ করতে চান অবশ্যই হচ্ছে যে লটারির এখানে হচ্ছে যে সবকিছু আছে। এখন সবাই অ্যাক্টিভ কমেন্ট করা শুরু করে দেন, হাই হ্যালো করতে পারেন, নিজের পার্সোনাল প্রোফাইলে লাইভটা একটু শেয়ার করে দিবেন। এবং আরেকটা ব্যাপার সেটা হচ্ছে যে যারা যারা জয়েন করছেন একটু লাইভ একটু লাভ রিয়াক্ট দিয়ে দিতে পারেন, প্রচুর পরিমাণে লাভ রিয়াক্ট। ওকে, শুরু করে দিই তাহলে। হ্যাঁ, আমি প্রথমে মিক্স কটন বিছানার চাদরগুলো দেখানোর আগে একটু বলে দিই, এটাতে হচ্ছে নাইনটি এইটি পার্সেন্ট কিংবা নাইনটি পার্সেন্ট হচ্ছে যে কটন সুতা এবং টোয়েন্টি পার্সেন্ট কিংবা টেন পার্সেন্ট হচ্ছে মিক্স সুতা থাকছে, ঠিক আছে। পাঁচশো পঞ্চাশ টাকা অনুযায়ী যে মান হওয়া উচিত আমরা সেটাই দিচ্ছি। পাঁচশো পঞ্চাশ টাকার চাদরগুলোর সাথে আপনি পাঁচ হাজার টাকার চাদরের কোয়ালিটি কখনোই কম্পেয়ার করবেন না। এই চাদরগুলোতে প্রথম ওয়াশে হালকা কষ, মানে যেটা উপরের আলগা রং, সেটা গেলেও যেতে পারে, আবার হালকা ববলিন উঠলেও উঠতে পারে, না উঠতে পারে। আমি কিন্তু আবারও কনফার্ম করছি, এই চাদরগুলো পাঁচশো পঞ্চাশ টাকা যেহেতু মিক্স কটন, হালকা কষ গেলেও যেতে পারে, কালার যেটাকে বলে আলগা কালার নাও যেতে পারে, এবং হচ্ছে যে ববলিন উঠলেও উঠতে পারে। এখন কথা হচ্ছে যারা পাঁচশো পঞ্চাশ টাকা চাদর আমাদের কাছ থেকে নিয়েছেন Shop Queen বাসী, তারা একটু রিভিউ দিতে পারেন। আচ্ছা, এটা হচ্ছে যে বিছানার চাদর সাড়ে সাত বাই আট ফিট হবে, মিক্স কটন, হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা, কোনো ডেলিভারি চার্জ ফ্রি থাকছে না। দুটো বালিশের কভার থাকছে, সেলাই করা দুটো বালিশের কভার থাকছে, ঠিক আছে। পাঁচশো পঞ্চাশ টাকা একদম সাড়ে সাত বাই আট ফিট মিক্স কটন। প্রথম ওয়াশে হালকা কালার গেলেও যেতে পারে, আবার ববলিন উঠলেও উঠতে পারে। যারা অ্যাক্টিভ আছেন, অ্যাক্টিভ হচ্ছে যে কমেন্ট করবেন, আজকে লটারি আছে। শেয়ারটা নেই, বিছানার চাদর নিয়েছে, খুব সুন্দর, thank you দি। কারা কারা বিছানার চাদর নিয়েছেন? পাঁচশো পঞ্চাশ টাকার বিছানার চাদর Shop Queen থেকে কে কে নিয়েছেন? সবাই একটু যারা যারা নিয়েছেন একটু রিভিউ দিবেন প্লিজ। পাঁচশো পঞ্চাশ টাকা অনুযায়ী আপনাদের কাছে কোয়ালিটি কেমন লেগেছে একটু কষ্ট করে সবাই রিভিউ দিয়ে দিবেন। হ্যাঁ, এটা হচ্ছে আর একটা, এটা খুব, এটাও একদম সবুজ কালার। এইখানে দেখেন দুটো বালিশের কভার একদম সেলাই করা থাকছে, পাঁচশো পঞ্চাশ টাকা মিক্স কটন, ববলিন উঠতে পারে, কালার গেলেও যেতে পারে। পাঁচশো পঞ্চাশ মিক্স কটন, সাড়ে সাত বাই আট ফিট, সাড়ে সাত বাই আট ফিট। হ্যালো দি, কেমন আছে? আমি ভালো আছি, আপনারা কেমন আছেন? লটারি আছে, সো অ্যাক্টিভ কমেন্ট করতে হবে, লটারি আছে, অ্যাক্টিভ কমেন্ট করতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে খুবই সুন্দর একটা আলপনা ডিজাইনের একটা হচ্ছে যে বিছানার চাদর, একদম কাঁচা হলুদ, যেটা আলপনা ডিজাইনের একদম কাঁচা হলুদ। হ্যাঁ, আলপনা ডিজাইনের একদম বড় বড় আলপনার মতো করে একদম কাঁচা হলুদের একটা মানে চাদর, দুটো বালিশের কাভার একদম সেলাই করা থাকছে, সাড়ে সাত বাই আট ফিট মিক্স কটন, পাঁচশো পঞ্চাশটা, খুবই সুন্দর। এটা তিনটা কালার আছে। Profile share done, thank you. যারা যারা <clears throat> হলুদটা নিব, স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে দিয়ে দিবেন। অ্যাক্টিভ আছে, কোনো ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকছে না। এটা হচ্ছে ক্রিমি কালার, এটা হচ্ছে ওইটার আরেকটা কালার, এটা আরেকটা ক্রিমি কালার। হ্যাঁ, এই যে এটাও সুন্দর, এটা সবগুলোই সুন্দর, যে তিনটা কালার আছে এটাও সুন্দর, ক্রিমি একটা সুন্দর, সাড়ে সাত বাই আট ফিট, এটাও সুন্দর দেখেন, হুম এটাও একদম সুন্দর। হ্যাঁ, সাড়ে সাত বাই আট ফিট মিক্স কটন, পাঁচশো পঞ্চাশ, মিক্স কটন পাঁচশো পঞ্চাশ। আমরা দেখেছি একসাথে সবাই পাঁচটা ছয়টা দশটা এরকম করে সবাই চাদর নেয়। হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা অনুযায়ী খুবই ভালো। বাজারে এগুলো সাতশো টাকা করে, Shop Queen ভালোবেসে এত রিজনেবল প্রাইস দেয়। Thank you দিয়ে, thank you so much, thank you, thank you.
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, হ্যাঁ দেখেন এটা একদম ল্যাভেন্ডার কালার সেম, ঠিক আছে, ল্যাভেন্ডার, হ্যাঁ খুবই সুন্দর। প্রাইস হচ্ছে যে পাঁচশো পঞ্চাশ টাকা। দুটো বালিশের কভার সেলাই করা থাকছে। আমার আম্মুকে সেদিন গোলাপি কালারের একটা থ্রি পিস আপনাদের থেকে নিয়ে উপহার দিয়েছি, আম্মু খুব খুশি হয়েছে। Thank you so much আন্টিকে আমার সালাম দিবেন। অ্যাক্টিভ আছি, যারা যারা অ্যাক্টিভ আছেন অ্যাক্টিভ কমেন্ট করবেন প্লিজ। লটারি আছে, সুন্দর তো, হ্যাঁ দি, তিনটা কালারই সুন্দর। এটা হচ্ছে আরেকটা, এটা ফুল ফুল, হ্যাঁ এটা টিউলিপ ফুল, টিউলিপ টিউলিপ, ঠিক আছে, সব কুইনে শুধু হাতের কাছে না, আজকে টিউলিপ ফুটেছে চাদরে। প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ, প্রাইস পাঁচশো পঞ্চাশ, মিক্স কটন। যারা যারা অ্যাক্টিভ আছেন অ্যাক্টিভ কমেন্ট করতে হবে যে অ্যাক্টিভ, ঠিক আছে। আমি কিছুক্ষণ আগে একটা লাইভ করেছি স্টিচ কালেকশন আনস্টিচের, সবাই সেটা দেখে শুনে সেটার অর্ডার কনফার্ম করতে পারেন। সকাল থেকে পেজে প্রচুর স্টিল পিকচার আমরা পোস্ট করে দিয়েছি, দেখে অর্ডার কনফার্ম করতে পারেন। প্রি অর্ডার চলছে, সেটা করতে পারেন। সব কুইনে কন্টেস্ট চলছে। এটা দেখেন একদম ব্লকের একটা হচ্ছে প্রিন্ট এটা, হ্যাঁ সাইডটা এরকম হচ্ছে যে হলুদ একটা প্যানেল হবে, আর পুরো ভেতরের পার্টটা এগুলো ডিজিটাল প্রিন্টের, একদম সাড়ে সাত বাই আট ফিট মিক্স কটন, পাঁচশো পঞ্চাশ টাকা। প্রথম আসে হালকা কষ গেলেও যেতে পারে, নাও যেতে পারে, ববলিন উঠলেও উঠতে পারে, না উঠতে পারে। যারা যারা নিয়েছেন পাঁচশো পঞ্চাশ টাকার চাদর সবাই একটু রিভিউ দিবেন প্লিজ, যারা যারা নিয়েছেন, কারা কারা নিয়েছেন। আচ্ছা, আমি পাখি ড্রেসের অপেক্ষায় খুব উত্তেজিত হয়ে আছি জামাটা পরবো বলে, ঠিক আছে দি, পরে কিন্তু অবশ্যই পিকচার দিবেন। এটা হচ্ছে আঙ্গুর কালার, ঠিক আছে, আঙ্গুর কালার। হুম, প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। দুটো বালিশের কভার সেলাই করা থাকছে। আজকে কিন্তু আর কোনো লাইভ হচ্ছে না, আজকে অ্যাক্টিভ কমেন্ট করতে হবে, লটারি আছে। এই চাদরটা আমার আছে, খুব সুন্দর। Thank you আপু, thank you so much, thank you. এইটা হচ্ছে আরেকটা, এইটা হচ্ছে আরেকটা। হুম, এই যে পুরোটাই এইরকম একদম ডিজিটাল প্রিন্ট থাকছে, হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা। দুটো বালিশের কভার সেলাই করা থাকছে। আপনাদের দুটো বালিশের কভার যদি আলাদা করে সেলাই করতে চান সেক্ষেত্রে কিন্তু মানে একশো দুইশো টাকা এমনি এই বালিশের কাভারগুলো সেলাই করতেই নিবে, এটা অস্বীকার করার কিছু না। এখন বাজারে যে মজুরি, হ্যাঁ, আর সেই জায়গায় দুটো বালিশের কাভার সেলাই করে পাঁচশো পঞ্চাশ টাকায় আমরা মানে দিচ্ছি, মানে হাতে পাওয়ার পর অ্যাটলিস্ট ভালো লাগা কাজ করবে, খুব বেশি খারাপ লাগা কিন্তু কাজ করবে না, ঠিক আছে, খুব বেশি কিন্তু খারাপ লাগা কাজ করবে না। পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে এটা হচ্ছে আরেকটা, ওয়াও ল্যাভেন্ডার কালার, হ্যাঁ পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা অনুযায়ী যা হওয়া উচিত এটা ভালো। চাদর আমি নিয়েছি, খুব সুন্দর হয়েছে, thank you আপু। এই আঙ্গুর কালারটা চাদরটা নিয়েছি, thank you the, thank you so much.
এটা হচ্ছে আরেকটা মিষ্টি মিষ্টি কালার, পেঁয়াজ মিষ্টি। এটা হচ্ছে আরেকটা পাঁচশো পঞ্চাশ, পেঁয়াজ মিষ্টি, এটা পুরোটাই ফুল পেঁয়াজ মিষ্টি। আমার মা পাঁচশো পঞ্চাশ, আমার মাকে পাঁচটা দিয়েছিলাম কিছুদিন আগে, তো মা এখন বলতেছে চাদরগুলো ভালো আছে, আমি ধুইছি, একা একা ওয়াশিং মেশিনে ধুতে হয় নাই আমাকে, হাতেই ধুইছি, পাতলা আছে, তুই আমাকে লাল কালারের দিবি দুই তিনটা। আমি বললাম তোমাকে না পাঁচটা দিলাম, বলে দিছিস তো কি হয়েছে, আরো তিনটা দিবি লাল কালার, ঠিক আছে। দুই দিন আগেই বলতেছিল। এটা হচ্ছে আরেকটা, তার ডিমান্ড ইদানিং। এটা হচ্ছে আরেকটা খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট এগুলো, হ্যাঁ পাঁচশো পঞ্চাশ। মানে আগে একটা দুটোতে কভার মানে ডিমান্ড ছিল, এখন কোনো কিছু ডিমান্ড আর অল্প নাই, সবকিছু বেশি বেশি তার ডিমান্ড। ল্যাভেন্ডারটা জোস, হ্যাঁ দি। এটা হচ্ছে আরেকটা, এটাও সুন্দর পেঁয়াজ মিষ্টি, এটা লাল পেঁয়াজ মিষ্টি, এটা সুন্দর একটা কালার। আচ্ছা আদাব সব কুইনবাসী, সবাই কেমন আছে? সবাই খুবই ভালো আছে। সুক্তি দিয়ে আপনার খাবারের মানে পিকচারের যন্ত্রণায় আমি ভালো নাই, দুনিয়ার সবাই ভালো থাকলে আমি ভালো নাই। এই জায়গাটা দেখেন লাল আছে সাইডটা, আর ভেতরের পার্টটা হচ্ছে যে এরকম পেঁয়াজ মিষ্টি কালার, হ্যাঁ একদম গোলাপ বাগান। প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ। সুক্তিদির যন্ত্রণায় আমি ভালো নাই, পিকচারের যন্ত্রণায় সিরিয়াসলি। মানে কালকে রাত্রে এমনি জ্বর, ভাল লাগতেছে না, খাইতে ইচ্ছা করতেছে না, আর কত কি রান্না করে ভিডিও দিয়ে রাখছে। আমি মানে রাত্রেবেলা নিতে পারলাম না, আমি আর ভালো লাগতেছে না, মানে যাও চুপচাপ একটু শুয়ে পড়ছিলাম যে ঠিক আছে দেখি ঘুমানোর চেষ্টা করি, এমনি ঘুম আসে না। বালিশের কাভার মিক্স কটন এগুলো, হ্যাঁ ডিজিটাল প্রিন্ট। এই যে এটা হচ্ছে আরেকটা গোলাপ বাগান, এটাও ল্যাভেন্ডার, হ্যাঁ প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে। ডেলিভারি চার্জ ঢাকায় একশো টাকা, ঢাকার বাহিরে হচ্ছে যে আমাদের দেড়শো টাকা। আচ্ছা এই মিষ্টিটাও নিয়েছি, মাকে অনেকগুলো দেওয়া হয়েছে, এবার আবার সে লাল কালার ডিমান্ড করেছে। আমি বললাম, লাল কালার কেন তোমার? বলছে লাল আমার ভালো লাগে। মেয়ে যার যোগ্য তার তো ডিমান্ড থাকাটা নর্মাল। কোনটা কোনটা কি হয়েছে? ও মেয়ে যার যোগ্য তার তো ডিমান্ড থাকাটা নর্মাল না, এত ডিমান্ড থাকা নর্মাল না। এটা হচ্ছে আরেকটা, দিনকে দিন ডিমান্ড বেড়েই যাচ্ছে। এটা হচ্ছে আরেকটা, হ্যাঁ প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ। শুধু ডিমান্ড এইটা না দি, এবার তার নতুন ডিমান্ড আর একটা, হ্যাঁ তার বলতেছে আমার চেনটা হচ্ছে যে কেমন কেমন যেন হইছে, চেনটা একটু গুড়া গুড়ার মতো হয়ে যাচ্ছে, তো সেটা চেঞ্জ করে ওটার সাথে একটা বড় লকেটওয়ালা একটা মালা হইলে ভালো হইতো। মানে ডিরেক্ট বলতেছে না লাগবে, মানে সামনে পূজা আসতেছে না, মানে এখন থেকে সুর শোনানো শুরু হয়ে গেছে, সুর।
আচ্ছা, এগুলো হচ্ছে যে পিওর টুয়েলভ কটন, হ্যাঁ পিওর টুয়েলভ কটন, এগুলো পিওর টুয়েলভ কটন আটশো পঞ্চাশ আজকে পিওর। এগুলো এক হাজার পঞ্চাশ ছিল, আটশো পঞ্চাশ পিওর টুয়েলভ কটন। যেহেতু বাটিকের চাদর হালকা কষ যাবে, এগুলো কিন্তু পিওর কটন, হালকা কষ গেলেও যেতে পারে, নাও যেতে পারে, তবে যাওয়ার সম্ভাবনাটা বেশি বাটিকে। সো বুঝে শুনে সবাই অর্ডার করবেন। হাতে পাওয়ার পর একটু কালার গেলে সব কুইনকে তুলে মেরে ফেলবো, আছাড় দিব, এ করব সে করব, এই ধরনের মানসিকতা যাদের, তারা অর্ডার করবেন না। হ্যাঁ, আর একটা তো নতুন ডায়লগ যে ইয়া, এটা হচ্ছে আরেকটা দেখেন, বাও কফি আর সবুজ, পিওর টুয়েলভ কটন আটশো পঞ্চাশ টাকা, পিওর টুয়েলভ কটন আটশো পঞ্চাশ। চাদরগুলো তো বড়লক্স বড়লক্স ভাইব। হ্যাঁ, আরে মাসি তো কমের মধ্যে সেতুকে ছেড়ে দেয়, আমার মেয়ে হলে তো আমি বলতাম সুইজারল্যান্ড ঘুরতে যাবো। হে ভগবান, আমার মাকে উস্কানোর দরকার নেই, ঠিক আছে? আমাকে বলে কি একবার কক্সবাজার নিয়ে গেছিস, আমি বললাম যাওয়ার আগে অনেক টাকা লাগবে, টাকা দাও। বলে কি তোকে পড়াশোনা কেন শিখাইছি? আমি বললাম তুমি কি, বলে কি সব থেকে জীবনের বড় ইনভেস্টমেন্ট করছি। এটা হাফ হাফ, হ্যাঁ আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? Pure twill cotton, pure twill cotton. এটা হচ্ছে আরেকটা খুবই সুন্দর। Thank you দিদি, thank you so much. এগুলো হচ্ছে যে বাটিকের চাদরে কিন্তু হালকা কষ গেলেও যেতে পারে, মানে যেতে পারে মানে যাবেই, বুঝে শুনে সবাই অর্ডার করবেন। এই যে এটা হচ্ছে আরেকটা হাফ হাফ, হ্যাঁ চুনরি, প্রাইস মাত্র আটশো পঞ্চাশ, পিওর টুয়েলভ কটন। এগুলো এগুলো কিন্তু মিক্স কটন না, টুয়েলভ কটন, ঠিক আছে? ওটা দেখিয়েছি, দেখো পিওর টুয়েলভ কটন। এটা হচ্ছে আরেকটা। কিছুক্ষণ আগেও আমি একটা লাইভ করেছি, সেটা দেখে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। আজকে কিন্তু ডেলিভারি চার্জ অ্যাড হবে। আচ্ছা, এগুলো খুবই সুন্দর, thank you, thank you so much. এটা হচ্ছে কফি কালার, হ্যাঁ প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা, পিওর টুয়েলভ কটন। হ্যাঁ, এগুলো এক হাজার পঞ্চাশ করেছিল, এখন আজকে হচ্ছে যে আটশো পঞ্চাশ করে যাচ্ছে, ঠিক আছে? এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে আরেকটা। লটারিতে নাম উঠবে তাই বসে আছি।
প্রাইস আজকে সব নাম আমার লিখে রাখবো, সেতুরানি মদক, সেতুরানি মদক, সেতুরানি মদক, প্রত্যেক দিন মানে নিজের গিফট নিজের কাছে রেখে দিব। একদিন যদি এটা আমি না করছি খালি লিখে রাখবো সেতুরানি মদক, সেতুরানি মদক। এক ঘন্টা ভিজিয়ে রাখো তাও না না গরম পানিতে ভিজানো যাবে না আপু, হালকা লবণ পানিতে, ঠান্ডা পানিতে। আচ্ছা এটা হচ্ছে আরেকটা, ঠিক আছে, এটা লাল লাল মিষ্টি, প্রাইস আটশো পঞ্চাশ টাকা, পিওর টুয়েলভ কটন এগুলো। হ্যাঁ এবার মোমবাটিক দেখাবো। আজকে আমার নাম উঠবে সেতুরানি মদক, দুনিয়া জোড়া। আচ্ছা এবার হচ্ছে মোমবাটিক, বালিশের কাভার কিন্তু সেলাই করা থাকছে, ঠিক আছে। মোমবাটিক টুয়েলভ কটন, হ্যাঁ এগুলো হচ্ছে হাজার পঞ্চাশ। এগুলোর হচ্ছে যে প্রাইস হচ্ছে যে কত ছিল, এগুলোর প্রাইস বারোশো পঞ্চাশ ছিল, আজকে এক হাজার পঞ্চাশ, আজকে এক হাজার পঞ্চাশ। বিকাশ না, কোনো ফ্রি নাই আজকে, কোনো ফ্রি থাকছে না। বাটিক চাদর হালকা কালার গেলেও যেতে পারে, ঠিক আছে। এই যে এটা হচ্ছে আরেকটা মোমবাটিক, নেভি ব্লু, মাকড়সা বাটিক আর মোমবাটিক। হ্যাঁ মাকড়সা বাটিক আর মোমবাটিক, এগুলো পিওর টুয়েলভ কটন এক হাজার পঞ্চাশ, এগুলো বারোশো পঞ্চাশ টাকা করেছিল। হাতে পাওয়ার পর এগুলো একটু ঠান্ডা মানে ঠান্ডা পানির ভিতরে একটু লবণ দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন, মানে পনেরো বিশ মিনিট ভিজিয়ে রাখবেন, তারপর আলগা যে রং যতটুকু ওঠার ততটুকু উঠে যাবে। হ্যাঁ এটা ইটা কালার, এটা হচ্ছে তুলি বাটিক, মোম তুলি বাটিক। হ্যাঁ এই যে এটা দেখেন মোম তুলি বাটিক, ইটা কালার কিন্তু উপরে তোলো, মোম তুলি বাটিক, প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ। অলিভ কালারটা আছে দি দেখাচ্ছি, এইবারই ধরবো অলিভটা। অলিভ এত পছন্দ কেন দিদি? সবকিছু সবুজ। নতুন বাসাটার কালারটা প্লিজ অলিভ কালার করিয়েন, ঠিক আছে? ফার্নিচার, পর্দা, বিছানার চাদর, ডেকোরেশন সব অলিভ, সব সবুজ। আর বেলকুনি জুড়ে পুরো শুধু ফুলের গাছ, সব অলিভ। এই যে এটা হচ্ছে আরেকটা, ঠিক আছে? প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা আজকে। মোমবাটিক ব্লুটা না, না দিদির এটা পছন্দ, অলিভ পছন্দ।
দিদির হচ্ছে অলিভ পছন্দ। আজকে চাদর আর চাদর, হ্যাঁ সকালে ওই যে স্টিচে দেখিয়েছি, এখন চাদর আর চাদর, চাদর আর চাদর। এটা হচ্ছে লাল কালার, হ্যাঁ তুলি বাটিক মোম বাটিক একসাথে, একদম সুতি টুয়েলভ কটন, এক হাজার পঞ্চাশ। এগুলো এগুলো বারোশো পঞ্চাশ পড়েছিল, আজকে এক হাজার পঞ্চাশ। যাও, আমি এখন লটারি করব, কিচ্ছু লাগবে না, রং গেলে আরো উজ্জ্বল হয়। গরম বাটিকে, হ্যাঁ বাটিক ছাড়া চলে না, এগুলো হালকা রং যেতে পারে আপু, একটু হালকা রং যেতে পারে। আচ্ছা অ্যাক্টিভ কমেন্ট করেন, লটারি করে চলে যাই। কয় মিনিট হয়েছে লাইভে? দশ পনেরো মিনিট আজকে, তাই না? লাইভের কি আজকে দশ পনেরো মিনিট লটারি? এখন সবাই অ্যাক্টিভ কমেন্ট করেন, এইবার অ্যাক্টিভ কমেন্ট লাগবে। এইবার কমেন্ট ছাড়া তো আর লটারি করবো না। রেটটা সুন্দর। আচ্ছা তুমি কি করে জানলে দি বলেছে? কি চোখ জোড়ানো বাটি কি বলেছে? কি বলেছে বা দিদি বাসা? হ্যাঁ বলেছে তো, দিদির সাথে আমার রেগুলার কথাবার্তা হয়, তাই না দি? অ্যাক্টিভ সবাই রেডি? নাম উঠবে সেতুরানী মদক, ঠিক আছে? আমার নাম উঠবে সেতুরানী মদক, তারপরে যে গিফটটা পাবো সেটা আমার। এই এর মধ্যে সেতুরানী মদক সবাই লিখছে না নামগুলো? সব সেতুরানী মদক লিখছে না? হ্যাঁ সেতুরানী মদক লিখছে না সবাই? সেতুরানী মদক এটা নাই, এখন আমি দেখতেছি। সৈয়দা তহিদা, সৈয়দা তহিদা আপু আছেন? আপু আগের লাইভে ছিল আমি জানি, কারণ আগের লাইভে তো আমি করেছি। সৈয়দা তহিদা আপু আছেন? সৈয়দা তহিদা আপু আর কতক্ষণ ডাকবো বলেন? সৈয়দা তহিদা আছে? দেখিয়ে খুবই, আমি তো অসুস্থই, সুস্থ না, জ্বর আসছে না। সৈয়দা তহিদা আপু কি আছে? এই Shop Queen টিম আপনারা একটু দেখেন, আমি তো এখানে হয়তো বা কমেন্ট মিস হয়ে যেতে পারে, যার নাম ডাকছি সে কমেন্ট করছে কিনা একটু দেখেন। সৈয়দা তহিদা আপু নাই, আমি চেঞ্জ করলাম, হ্যাঁ তাহলে নাম চেঞ্জ করলাম, আর একটা নাম তুললাম, নাম উঠবে ঝঙ্কারি।
ঝঙ্কারি বেগম, ঝঙ্কারি বেগম, ঝঙ্কারি বেগম, এমএসটি ইয়াসমিন আক্তার আছে। আচ্ছা, আজকের উইনার হচ্ছে যে এমএসটি এমএসটি ইয়াসমিন আক্তার আছে। এই যে আমি জাস্ট এটা যে থাকবে এটা আমি জানি, উনি রেগুলারই থাকে। কংগ্রাচুলেশন ম্যাম, Shop Queen-এর পক্ষ থেকে আপনার জন্য একটা গিফট থাকছে, সেটা আমরা পাঠিয়ে দিব আপনার কাছে, ঠিক আছে? কংগ্রাচুলেশন। সৈয়দা তৌহিদ আপু, আপনি যখন নাম রেখেছিলাম আপনি তখন ছিলেন না, হ্যাঁ? এখন হচ্ছে যে আমি সেকেন্ড উইনার যাকে তাকে পেয়ে গিয়েছি, উনি ছিলেন, তো আপনাকে আমি এই লাইভ থেকে দিতে পারছি না, অন্য কোনো লাইভে হচ্ছে যে আরেকবার দিতে হবে। আজকের উইনার হচ্ছে যে এমএসটি ইয়াসমিন আক্তার, উনি আছে, আমি জানি উনি আছে। সো আজকের উইনার হচ্ছে যে এমএসটি ইয়াসমিন আক্তার। আজকের উইনার হচ্ছে যে এমএসটি ইয়াসমিন আক্তার। আচ্ছা, এখানে একটা বড় ধরনের কনফিউশন হইতে পারে, তো আমি কনফিউশনটা হচ্ছে যে দূর করে দিয়ে যাই। সৈয়দা তৌহিদা আপু, আপনি এখন হয়তো বা আছেন, বাট আমি যখন আপনার নামটা দেখেছিলাম তখন হচ্ছে যে আপনি ছিলেন না, হ্যাঁ? তো এই জন্য আজকে হচ্ছে যে একদম কোনো আর্গুমেন্ট হবে না, কোনো কিছু হবে না, যেহেতু লটারিটা আমি করেছি। আমি যখন নামটা দেখেছি আপনার, অনেকক্ষণ ওয়েট করেছি, অনেকক্ষণ দেখেছি, তার ভিতরে আপনার কোনো কমেন্ট হচ্ছে যে আমি দেখতে পাইনি, যার জন্য আজকে হচ্ছে যে আপনাকে আমি কোনো গিফট দিতে পারছি না। এমএসটি ইয়াসমিন আক্তার যখন হচ্ছে যে কমেন্ট করেছে তখনই আমি ওনার নামটাও উঠে মানে তুলেছি, উনি কমেন্ট করেছে। সো আজকের উইনারটা ওনাকে আমাকে দিতে হচ্ছে। এই জায়গায় প্লিজ আর কোনো আর্গুমেন্ট হবে না, কোনো কিছু হবে না। আজকের জন্য উইনার হচ্ছে যে এমএসটি ইয়াসমিন আক্তার ম্যাম। তাহলে বিদায় নিচ্ছি, কালকে দেখা হচ্ছে আবার আপনাদের সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি কমেন্ট করেছিলাম দিয়ে আপনি দেখেননি, আচ্ছা এটা আমি জানতাম এই ধরনের কোনো একটা মানে কমেন্ট আসতে পারে যে আপনি কমেন্ট করেছেন আমি দেখিনি, হ্যাঁ? এখন যদি আপনি কমেন্ট করতেন আমি দেখিনি, তাহলে আরও তো সবাই ছিল, তারা আমাকে নিশ্চয়ই বলতো যে আছে কমেন্ট করছে কিন্তু দেখছেন না, তুমি দেখছো না, সেতু শেষ। তো সেক্ষেত্রে হচ্ছে যে আজকে আমি কিন্তু কিছুক্ষণ আগে একটা কথা বলেছি, এই জায়গায় কোনো আর্গুমেন্ট হবে না, কোনো কিছু হবে না। আজকের winner M S T Yasmin Akter, Yasmin Akter শেষ। এরপরে আর কোনো আর্গুমেন্ট আমি মানে আর আর্গুমেন্টে যাইতে চাই না। আপু বলছিল শম্পা পাবে, তাই উনি পেল। আচ্ছা, তাহলে বিদায় নিচ্ছি, কালকে দেখা হচ্ছে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।